বলি তাহলে কি আমরা আসিফার কথা ভুলে যাব? আমরা কি বিলকিস বানুর কথা ভুলে যাব? বিজেপির লোকেরা এসে ধস্তাধস্তি করে এবং আমার জামা ছিঁড়ে দেয়। এরা ধর্ষণের কথা বলবে যারা একটা মেয়ের জামা ছিঁড়ে দিচ্ছে। বিজেপির লোকেরা এসে চড়াও হচ্ছে, বিজেপির লোকেরা এসে আমাদের ঘাড়ে চড়াও হচ্ছে। আমরা এখানে কি করছেন? কি করছেন? কি করছিস তুই? জামা ছিঁড়ে দিয়েছে বিজেপির লোক, বিজেপির লোক জামা ছিঁড়ে দিয়েছে, ঝাড়া দিয়েছে বিজেপির লোক জামা ছিঁড়ে দিয়েছে, জামা ছিঁড়ে দিয়েছে আমার। বিজেপি
আমার জামা ছিঁড়ে দিয়েছে, আমাকে যারা হিচড়ি করেছে সিপিএম চোর, আমাকে জামা ছিঁড়ে টেনেছে, আমাকে টেনেছে, আমাকে টেনে আমাকে
বিজেপির লোক এসে আমার জামা ছিঁড়ে দিয়েছে।
চার্জ করেছে কেন? হঠাৎ করে যখন স্লোগান দেওয়া হচ্ছিল পেছন থেকে বিজেপি হঠাৎ করে চার্জ করে, হঠাৎ করে পেছন থেকে যখন স্লোগানিং দেওয়া হচ্ছিল পেছন থেকে চেপে ধরে নিয়েছে।
একবারে কথা বলবে না। সিপিএম পুরো দালাল তৃণমূলের, এখানে ফাজলাম হচ্ছে। চলো এখান থেকে, এখান থেকে বেরো, এখান থেকে একটা কথা বলতে হবে না, চলো।
টিএমসির দালাল আছে, সব কটা টিএমসির দালাল আছে।
বিজেপির লোকেরা এসে আমরা দাঁড়িয়েছিলাম, আমরা পিসফুলি প্রটেস্ট করছিলাম, আমরা বিজেপিকে প্রশ্ন তুলেছি।
এই মুহূর্তে যে চিত্র আপনাদেরকে দেখাচ্ছি পুরো উত্তেজিত পরিবেশ। এই মুহূর্তে এখানে বিজেপি এবং তার সঙ্গে সঙ্গে যে রাত দখল কিন্তু এসেছিল, তাদের মধ্যে রীতিমতো ধর্ষধর্ষি। আমার ক্যামেরা পার্সনকে একবার দেখাতে বলবো সেই চিত্র যে কিভাবে ধস্তাধস্তি হচ্ছে। সেই চিত্র একবার দেখাতে বলবো যে এই দেখুন বিজেপি এবং তার সঙ্গে সঙ্গে রাত দখল যেই চিত্র চলছে একেবারে সেই চিত্র সরাসরি আমাদের পেজে, ফেসবুক পেজে, এবং সেই চিত্র একেবারে ধস্তাধস্তি এবং উত্তেজিত পরিস্থিতি। বিজেপি বনাম বামপন্থী, তারা কিন্তু একেবারে সামনাসামনি সেই চিত্র আপনাদের সামনে রেখে দেখাচ্ছি। এবং এই যে অবস্থা পুরো একেবারে গণতন্ত্র, এবং এই মুহূর্তে আজকে একেবারে যেইভাবে কেন্দ্রীয় যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসেছিল এবং তাদের সঙ্গে সঙ্গে সুকান্ত মজুমদার এসেছিল, তারপরে পরেই কিন্তু তাদের থেকে স্লোগান শুরু হয় বিজেপি দূর হটো, এবং তারপরে পরে তারপরে পরে বিজেপি সমর্থিত মানুষ সব চলে আসেন এবং তারাও বেরোন মাখু সেকু দূর হাটো, সেই চিত্র সরাসরি একেবারে দেখাচ্ছে আপনাদের, একেবারে ধস্তাধস্তি পরিস্থিতি দুই পক্ষের মধ্যে এবং বিজেপি।
আমরা রাত দখল অধিকার দখল থেকে এসেছিলাম, আমরা খুব শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলাম। আমরা কয়েকটা প্রশ্ন তুলেছিলাম যে যদি ধর্ষণের কথা ওঠে, যদি হ্যাঁ অবশ্যই আমরা করব, অবশ্যই আমরা থানায় অভিযোগ করব। আমরা শান্তিপূর্ণভাবে রাত দখল অধিকার দখল থেকে এসে প্রতিবাদ করছিলাম, তখন বিজেপির গুন্ডারা এসে ধস্তাধস্তি করে। আমাদের দোষটা কি? আমাদের দোষ এইটুকুই যে আমরা বিজেপিকে প্রশ্ন করেছিলাম যে যদি ধর্ষণের কথা ওরা সত্যি বলতে চায়, যদি ওরা এসে ধর্ষণ নিয়ে এত বড় বড় বাতেলা মারছে, আমরা কি আসিফাকে ভুলে যাব? আমরা উন্নাও ভুলে যাব? আমরা ভুলে যাবো যে একটা ব্রিজভূষণের মতো ছেলে যাকে ওরা পুষে রেখেছিল, যেটার জন্য আমাদের রেসলিং ফেডারেশনের কত কত, যিনি আমাদের রেসলিং ফেডারেশন কত কত মহিলাদেরকে মলেস্ট করেছে, সেক্সুয়ালি অ্যাসল্ট করেছে। আমরা কি ভুলে যাবো বিলকিস বানোর কথা, যার ধর্ষকদেরকে, যাদের ধর্ষকরা যখন বেরোয় জেল থেকে তখন তাদের মালা পরানো হয়, আমরা কি তাদের কথা ভুলে যাব? এই জন্যে এটাই আমাদের দোষ, এটাই আমাদের পাপ। তাই জন্যে বিজেপির গুন্ডারা এসে আমাদের ধাক্কা মারে, আমাদের মাটিতে ফেলে দেয় এবং একটা মেয়ের জামা পুরোপুরি ছিঁড়ে দেয়।
কিন্তু আচমকা আক্রমণটা কেন এরকম ভাবে হলো, মানে এতটা ভয়ানক ভাবে?
সেটা আপনি গিয়ে বিজেপির লোকেদের জিজ্ঞেস করুন না, ওরা আক্রমণ ছাড়া আর কিছু জানে? ওরা শুধু ধর্ষণ নিয়ে বড় বড় বাতেলা মারতে জানে।
পুলিশের পক্ষ থেকে কোনো রকম, ওখানে তো প্রচুর পুলিশ ছিল, পুলিশের পক্ষ থেকে কোনো ভূমিকা দেখলেন?
পুলিশ কখনোই মানুষের পাশে দাঁড়াননি, এটা আমরা দেখেছি বরাবর। আরজি করার সময়ও দেখেছি, আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়তেও দেখেছি। পুলিশ সবসময় যে যখন চাকরি হারারা প্রতিবাদ করে তখন পুলিশ গিয়ে যারা প্রতিবাদ করছে, মানে যে খারাপ কাজ করেছে সে তো শাস্তি পাবেই না, বরঞ্চ যে ভুল কাজটা নিয়ে কথা তুলছে, যে সেটা নিয়ে প্রশ্ন তুলছে, তাকে অ্যারেস্ট করা হবে, সে আন্ডার সাসপিশন, তাকে ইন্টারোগেশনে যেতে হবে, তাকে নিজের ফোন দিতে হবে। এটা প্রত্যেক গোটা কলকাতা জুড়ে, গোটা বাংলা জুড়ে যেখানেই প্রতিবাদ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিভাবে শুধু শাসকের কথা মেনে চলছে, আর ওরা কোনোভাবেই মানে যে যে খারাপ কাজটা করছে তাদের নিয়ে এদের কোনো যায় আসে না। এদের শুধু একটাই যায় আসে যে এদের নিজেদের নেতাদেরকে এরা কি করে খুশি রাখতে পারবে, তাই জন্য প্রতিবাদ, যারা প্রতিবাদ করে তাদের উপরেই সব হেনস্থাটা বেরোয়।
তারা বলছেন যে আপনারা উস্কানিমূলক হঠাৎ করে মাইকে স্লোগানিং করছিলেন, সেই থেকে আরম্ভটা আপনারাই প্রথম শুরু করেন।
শুনুন, আমরা যদি কোনো একটা ডিসেন্ট রাখি, ডিসেন্ট রাখলে তোমার অধিকার নেই যে তুমি এসে আমায় মারবে। আমার প্রশ্ন তোলার অধিকার আছে প্রত্যেক নেতার কাছে, প্রত্যেক নেতা কেন, যে কোনো নাগরিকের কাছে আমি প্রশ্ন তুলতে পারি আজকে যদি আমি চাইতো। তো আমি কেন বিজেপি নিয়ে প্রশ্ন তুলবো না? আমি কেন আসিফা নিয়ে প্রশ্ন তুলবো না? আমি যদি ধর্ষণের বিরুদ্ধে হই তাহলে কি আমি আসিফাকে বাদ রেখে বলবো ধর্ষণের কথা? আমি কি হাথরাসের কথা বাদ রেখে বলবো যখন আমি ধর্ষণ নিয়ে কথা বলছি? অবশ্যই না। তো এই প্রশ্ন তোলাতে যদি ওরা উস্কে গিয়ে আমাদেরকে মারা শুরু করে, এটা ওদের নেচারকে এক্সপোজ করে, এটা ওদের সত্যিকে এক্সপোজ করে।
Thank you.
আপনার নাম?
এই মুহূর্তে যে চিত্র আপনাদেরকে দেখাচ্ছি পুরো উত্তেজিত পরিবেশ। এই মুহূর্তে এখানে বিজেপি এবং তার সঙ্গে সঙ্গে যে রাত দখল কিন্তু এসেছিল, তাদের মধ্যে রীতিমতো ধস্তাধস্তি। আমার ক্যামেরা পার্সনকে একবার দেখাতে বলবো সেই চিত্র যে কিভাবে ধস্তাধস্তি হচ্ছে, সেই চিত্র একবার দেখাতে বলবো যে এই দেখুন বিজেপি এবং তার সঙ্গে সঙ্গে রাত দখল যেই চিত্র চলছে একেবারে সেই চিত্র সরাসরি আমাদের পেজে, ফেসবুক পেজে, এবং সেই চিত্র একেবারে ধস্তাধস্তি এবং উত্তেজিত পরিস্থিতি। বিজেপি বনাম বামপন্থী, তারা কিন্তু একেবারে সামনাসামনি সেই চিত্র আপনাদের সামনে রেখে দেখাচ্ছি। এবং এই যে অবস্থা পুরো একেবারে গণতন্ত্র, এবং এই মুহূর্তে আজকে একেবারে যেইভাবে কেন্দ্রীয় যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসেছিল এবং তাদের সঙ্গে সঙ্গে সুকান্ত মজুমদার এসেছিল, তারপরে পরেই কিন্তু তাদের থেকে স্লোগান শুরু হয় বিজেপি দূর হটো, এবং তারপরে পরে বিজেপি সমর্থিত মানুষ সব চলে আসেন এবং তারাও বলেন মাখু সেকু দূর হটো। সেই চিত্র সরাসরি একেবারে দেখাচ্ছে আপনাদের, একেবারে ধস্তাধস্তি পরিস্থিতি দুই পক্ষের মধ্যে, এবং বিজেপি সমর্থিতরা বিজেপি পতাকা নিয়ে এসেছে, তাদের বিপক্ষে কিন্তু রীতিমতো একেবারে ধস্তাধস্তি শুরু করে, এবং সেই চিত্র একদম সরাসরি যে লাইভ আপনাদেরকে দেখাচ্ছি এই, এবং একে অপরে দুই পক্ষ কিন্তু একেবারে সম্মুখীন অবস্থায় আছে, একেবারে দুই পক্ষ। সেই চিত্র একেবারে দেখাচ্ছি, একেবারে ধস্তাধস্তি এবং রীতিমতো মারপিটের মতো পরিস্থিতি একে অপরের দুই পক্ষের মধ্যে, সেই চিত্র একেবারে সরাসরি কিন্তু যে লাইভ পেজ থেকে দেখাচ্ছি। এবং দেখুন, এবং বিজেপির সঙ্গে কিন্তু এই দেখুন মহিলাদের গায়েও কিন্তু মহিলা মহিলা কিন্তু তাদের মধ্যে কিন্তু একেবারে দুটোর মধ্যে কিন্তু মারপিট লেগে গেছে এবং হাতাহাতির মতো পরিস্থিতিতে পৌঁছে গেছে। সেই চিত্র একেবারে যে লাইভ পেজ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, সেই চিত্র একেবারে, সেই চিত্র এবং এই ফ্যাক্ট ফাইন্ডিং, কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং টিম ঢোকার পরে কিন্তু এইরকম উত্তেজনা প্রবণ পরিস্থিতি কিন্তু শুরু হয়ে যায়। সেই চিত্র একেবারে সরাসরি।
সেই চিত্র একেবারে সরাসরি দেখাচ্ছি আমাদের বাইরে, কিন্তু দুই পক্ষের মধ্যে একেবারে হাতাহাতির মতো পরিস্থিতি এবং ধুন্ধুমার কাণ্ড। সেই চিত্র কিন্তু একেবারে দেখাচ্ছি, একেবারে খুব সামনে থেকে একেবারে। ট্রাইপড ছোট করো, এদিক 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 এদিক।
বিজেপি
আপনারা কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করে কি করবো?
থানায় অভিযোগ করবেন?
থানা তো নিজে ধর্ষক।
আজকে আপনাদের সামনে ঘটলো যা ঘটলো, আপনারা দেখলেন যে আমরা শান্তিপূর্ণভাবে
আজকে বিজেপি তৃণমূলের কাছ থেকে ধর্ষণ করা পারমিটটা ছিনিয়ে নিতে এসছে। আজকে আপনারা এটা কভার করুন।
আমাদের মাইক খুলে ছিঁড়ে ফেলে দিয়েছে, আমাদের পোস্টার ছিঁড়ে দিয়েছে এবং আমাদের তাড়া করতে করতে বের করেছে।
আজকে কিসের জন্য? আজকে
আপনাদের ব্যানার ছিঁড়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমাদের ব্যানার ছিঁড়ে দেওয়া হয়েছে। কেন শান্তিপূর্ণভাবে স্লোগান করছিলাম, এই বিজেপি ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করছে, এই ধর্ষণ
স্লোগানিং করা যে কোনো মানুষের গণতান্ত্রিক অধিকার। আমরা 100 বার স্লোগান দেবো, আমরা 1000 বার স্লোগান দেবো। আজকে বিজেপি এখানে এসছে স্পষ্টভাবে তৃণমূলের কাছ থেকে ধর্ষণ করার পারমিটটাকে উঠে নেওয়ার জন্য, ট্রান্সফার করানোর জন্য।
শুধুমাত্র সেই চিত্র আপনারা শুনলেন যে কিভাবে ধস্তাধস্তি হয়েছে এবং তারা কিন্তু
এইখানে বাম সমর্থিত একটি প্রতিবাদ চলছিল এবং সেখান থেকে দাঁড়িয়ে একটি বাকবিতণ্ডায় জড়ানো হয়।
আমার জামা ছিঁড়ে দিয়েছে। আমরা রাত দখল অধিকার দখল থেকে এসেছিলাম, আমরা খুব শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলাম। আমরা কয়েকটা প্রশ্ন তুলেছিলাম যে যদি ধর্ষণের কথা ওঠে, যদি হ্যাঁ অবশ্যই আমরা করব, অবশ্যই আমরা থানায় অভিযোগ করব। আমরা শান্তিপূর্ণভাবে রাত দখল অধিকার দখল থেকে এসে প্রতিবাদ করছিলাম, তখন বিজেপির গুন্ডারা এসে ধস্তাধস্তি করে। আমাদের দোষটা কি? আমাদের দোষ এইটুকুই যে আমরা বিজেপিকে প্রশ্ন করেছিলাম যে যদি ধর্ষণের কথা ওরা সত্যি বলতে চায়, যদি ওরা এসে ধর্ষণ নিয়ে এত বড় বড় বাতেলা মারছে, আমরা কি আসিফাকে ভুলে যাব? আমরা উন্নাও ভুলে যাব? আমরা ভুলে যাবো যে একটা ব্রিজভূষণের মতো ছেলে যাকে ওরা পুষে রেখেছিল, যেটার জন্য আমাদের রেসলিং ফেডারেশনের কত কত যিনি আমাদের রেসলিং ফেডারেশন কত কত মহিলাদেরকে মলেস্ট করেছে, সেক্সুয়ালি অ্যাসল্ট করেছে, আমরা কি ভুলে যাবো বিলকিস বানোর কথা, যার ধর্ষকদেরকে, যাদের ধর্ষকরা যখন বেরোয় জেল থেকে তখন তাদের মালা পরানো হয়, আমরা কি তাদের কথা ভুলে যাব?
সেই জন্য কি আপনাদের উপর এরকম করা হলো?
এই জন্যে এটাই আমাদের দোষ, এটাই আমাদের পাপ। তাই জন্যে বিজেপির গুন্ডারা এসে আমাদের ধাক্কা মারে, আমাদের মাটিতে ফেলে দেয় এবং একটা মেয়ের জামা পুরোপুরি ছিঁড়ে দেয়।
কিন্তু আচমকা আক্রমণটা কেন এরকম ভাবে হলো, মানে এতটা ভয়ানক ভাবে?
সেটা আপনি গিয়ে বিজেপির লোকেদের জিজ্ঞেস করুন না, ওরা আক্রমণ ছাড়া আর কিছু জানে? ওরা শুধু ধর্ষণ নিয়ে বড় বড় বাতেলা মারতে জানে।
পুলিশের পক্ষ থেকে কোনো রকম, ওখানে তো প্রচুর পুলিশ ছিল, পুলিশের পক্ষ থেকে কোনো ভূমিকা দেখলেন?
পুলিশ কখনোই মানুষের পাশে দাঁড়াননি, এটা আমরা দেখেছি বরাবর। আরজি করার সময়ও দেখেছি, আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়তেও দেখেছি। পুলিশ সবসময় যে যখন চাকরি হারারা প্রতিবাদ করে তখন পুলিশ গিয়ে যারা প্রতিবাদ করছে, মানে যে খারাপ কাজ করেছে সে তো শাস্তি পাবেই না, বরঞ্চ যে ভুল কাজটা নিয়ে কথা তুলছে, যে সেটা নিয়ে প্রশ্ন তুলছে, তাকে অ্যারেস্ট করা হবে, সে আন্ডার সাসপিশন, তাকে ইন্টারোগেশনে যেতে হবে, তাকে নিজের ফোন দিতে হবে। এটা প্রত্যেক গোটা কলকাতা জুড়ে, গোটা বাংলা জুড়ে যেখানেই প্রতিবাদ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিভাবে শুধু শাসকের কথা মেনে চলছে, আর ওরা কোনোভাবেই মানে যে যে খারাপ কাজটা করছে তাদের নিয়ে এদের কোনো যায় আসে না। এদের শুধু একটাই যায় আসে যে এদের নিজেদের নেতাদেরকে এরা কি করে খুশি রাখতে পারবে, তাই জন্য প্রতিবাদ, যারা প্রতিবাদ করে তাদের উপরেই সব হেনস্থাটা বেরোয়।
তারা বলছেন যে আপনারা উস্কানিমূলক হঠাৎ করে মাইকে স্লোগানিং করছিলেন, সেই থেকে আরম্ভ আপনারাই প্রথম শুরু করেন।
শুনুন, আমরা যদি কোনো একটা ডিসেন্ট রাখি, ডিসেন্ট রাখলে তোমার অধিকার নেই যে তুমি এসে আমায় মারবে। আমার প্রশ্ন তোলার অধিকার আছে প্রত্যেক নেতার কাছে, প্রত্যেক নেতা কেন, যে কোনো নাগরিকের কাছে আমি প্রশ্ন তুলতে পারি আজকে যদি আমি চাইতো। তো আমি কেন বিজেপি নিয়ে প্রশ্ন তুলবো না? আমি কেন আসিফা নিয়ে প্রশ্ন তুলবো না? আমি যদি ধর্ষণের বিরুদ্ধে হই তাহলে কি আমি আসিফাকে বাদ রেখে বলবো ধর্ষণের কথা? আমি কি হাথরাসের কথা বাদ রেখে বলবো যখন আমি ধর্ষণ নিয়ে কথা বলছি? অবশ্যই না। তো এই প্রশ্ন তোলাতে যদি ওরা উস্কে গিয়ে আমাদেরকে মারা শুরু করে, এটা ওদের নেচারকে এক্সপোজ করে, এটা ওদের সত্যিকে এক্সপোজ করে।
Thank you. আপনার নাম?
যে পরিস্থিতি যেই পরিস্থিতি কিছুক্ষণ আগেই যে শুরু হয়েছিল বিজেপি বনাম রাত দখল অধিকার দখলদের পক্ষ থেকে, তারা কিন্তু যে রীতিমতো ধস্তাধস্তি হয়েছিল এবং যেই যার সঙ্গে রীতিমতো যে ধস্তাধস্তি হয় এবং একজনের পুরো জামা, একজন মহিলা তার পুরো জামাকে ছিঁড়ে দেওয়া হয় বলে অভিযোগ উঠছে। এবং তিনি কিছুক্ষণ আগেই বললেন যে এইরকম পরিস্থিতি আমরা যদি প্রশ্ন তুলি, আমরা যদি তার কাছে কৈফিয়ত চাই, তাহলে কি তার পরিবর্তে মার জুটবে? সেই রকম পরিস্থিতিতে কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে যে বিজেপি কেন্দ্রীয় সংস্থা ফ্যাক্ট ফাইন্ডিং টিম যখনই এখানে আসে এবং তার সঙ্গে সঙ্গে সুকান্ত মজুমদার এখানে উপস্থিত হন এবং তখন কিন্তু রাত দখল অধিকার দখল সংস্থা তারা কিন্তু এখানে বিজেপির বিরুদ্ধে যে স্লোগান শুরু করে তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই রকম একটা ঘটনা শুরু হয় যেখানে দুই পক্ষের মধ্যে একেবারে ধস্তাধস্তি শুরু হয় এবং তাদের সঙ্গে দেখি দেখি সেই চিত্র একেবারে সরাসরি দেখাচ্ছে আপনাদেরকে যে ইতিমধ্যেই কিন্তু এখন কেন্দ্রীয় সংস্থা কিন্তু তারা কিন্তু ঢুকে গেছে, কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং টিম তারা কিন্তু ঢুকে গেছে এবং সেই চিত্র।
দেখতে হবে, কিন্তু যখন যখন তৃণমূল কংগ্রেসের দুর্নীতি এক্সপোজ হওয়ার মুখে চলে এসছে, তখন তখন সিপিএম আর এসএফআই এই দল যারা তৃণমূলের দালালি করছে এই পশ্চিমবঙ্গতে কিছু কিছু বছর ধরে, অনেক বছর ধরে যারা করছে, তারা এসে প্রকাশ সরানোর
সেই চিত্র একেবারে উত্তেজিত চিত্র কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি যে এই মুহূর্তে কিন্তু রীতিমতো উত্তেজিত পরিবেশ চারিদিকে একেবারে। কিছুক্ষণ আগে ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল বিজেপি এবং যে সিপিএম বামপন্থী সংগঠন তাদের মধ্যে কিন্তু ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল, সেই চিত্র একেবারে আপনাদের সামনে তুলে ধরছি।